Point তালিকায় 6 নম্বর ও 9 নম্বর দলের মধ্যে পার্থক্য ছিল শুধুমাত্র একটি জয়। লড়াইটা হওয়ার কথা ছিল হাড্ডাহাড্ডি। তবে 9 নম্বর দল দিল্লি ক্যাপিটালসের কাছে ঘরের মাঠে রীতিমতো উড়ে গেল গুজরাট টাইটান্স। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে গুজরাটকে 89 রানে অল আউট করে 11 ওভার বাকি থাকতেই 6 উইকেটে জিতেছে দিল্লি ক্যাপিটালস। টসে জিতে গুজরাটকে ব্যাটিং করতে পাঠায় দিল্লির ক্যাপ্টেন ঋষভ পান্ত। দ্বিতীয় ওভারেই ঈশান্ত শর্মার বলে ক্যাচ আউট হয়ে ফিরে যান অধিনায়ক শুভমান গিল। তারপর থেকেই শুরু হয় গুজরাটের ইনিংসের ধস। প্রথম 5 ওভারের মধ্যেই তারা হারায় 4টি উইকেট। শুভমান গিলের পর আউট হয়ে ফেরেন ঋদ্ধিমান সাহা, সাই সুদর্শন এবং ডেভিড মিলাররা। একটা সময় গুজরাটের স্কোর ছিল 30 রানে 4 উইকেট। সেখান থেকে লজ্জার রেকর্ড করে 89 রানে অল আউট হয়। তৃতীয়বারের মতো আইপিএল খেলা গুজরাট টাইটান্সের এটাই সর্বনিম্ন টোটাল। গুজরাটের হয়ে 8 নম্বরে ব্যাটিং করতে নামা সর্বোচ্চ 24 বলে 31 রান করেছেন রাশিদ খান। রান তাড়া করতে নেমে পাওয়ার প্লেতে গুজরাটের মতো দিল্লিও হারায় 4টি উইকেট। কিন্তু তার আগেই তারা স্কোরবোর্ডে তুলে ফেলেছে 67 রান। অধিনায়ক ঋষভ পন্থের 11 বলে 16 রানের ইনিংস দাপুটে জয় পেতে আর কোনো ঝামেলা হয়নি দিল্লির। মাত্র 8 ওভার 5 বলেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় দিল্লি। এই ম্যাচের পর দিল্লি ক্যাপিটালস 7টি ম্যাচে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 6 নম্বরে এবং গুজরাট টাইটান্স 7টি ম্যাচে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 7 নম্বরে।